আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, মেরাজের রাত্রি আমি যখন গেলাম একটা জায়গায়, গিয়া দেখি কিছু মানুষ এমন বিশাল বড় বড় পেট, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেট হলো এমন বিশাল বড় বড় বাড়ির মতো। আমি যখন এই অবস্থা দেখলাম, এত বড় বড় পেট, তাদের পেটের ভিতর ফিগা হাইয়াত, ফিগাল হাইয়াত, তার ভিতরে বড় বড় সাপ, অজগরের মতন অগণিত সাপ কিলবিল করতেছে তার পেটের ভিতরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন, মান হাউলাই, ওই সমস্ত লোক কারা যাদের পেট এত বিশাল বড় বড় বাড়ির মতো, বিশাল বড় বড় ঘরের মতো, আর তাদের পেটের ভিতরে অসংখ্য অগণিত সাপ কিলবিল করছে, এর কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হা উলাই আকালাতুর রিবা, তারা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়ার মধ্যে সুদ খাইতো, আর সুদ খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের পেটকে বিশাল বড় বানিয়ে দিয়েছে, আর তাদের পেটের ভিতরে অসংখ্য অগণিত অজগরের মতন বিষাক্ত সাপ ঢুকিয়ে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ।